আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুই রুম বিশিষ্ট একটা বাড়ির কাজ আমাদের এখানে চলছে গ্রামে। তো আপনারা যারা গ্রামে বাড়ি করতে চান, টিন না দিয়ে ছাদ দিতে চান অথবা টিনও অনেকেই দিতে চান, তো আপনার বাজেটটা যদি একটু বেশি থাকে তাহলে আপনারা ছাদ দিয়ে বাড়ি করতে পারবেন। তো আপনারা যারা আসলে আমাকে আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন, অনেক কমেন্ট এসছে, তারা আপনারা জানতে চেয়েছেন যে কিভাবে আসলে ফাউন্ডেশনটা দিতে হয় বা ভিত্তিটা আসলে কিভাবে মাটির থেকে তুলতে হয়, এটা নিয়ে আসলে অনেকেই কনফিউশনে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ জিনিসটাই এক্সপ্লেন করবো আপনাদের সামনে, একদম আজকে পরিষ্কারভাবে ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা ক্লিয়ার ভাবে একটা ধারণা নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে এই বিল্ডিংটা, এটা হচ্ছে ছাদ দেওয়া হবে বিল্ডিংটাতে। তো এটা কিন্তু বাজেট একটু কম, যার কারণে আমরা যেভাবে ফাউন্ডেশনটা দিয়েছি এভাবে চাইলে আপনিও দিতে পারবেন। এখানে 20 ইঞ্চি একটা সোলিং আছে, হ্যাঁ, এই ঢালাইটার নিচে, এটা ঢালাইয়ের নিচে একটা 20 ইঞ্চি সোলিং আছে। তো আপনারা যদি চান এভাবে একটা 20 ইঞ্চি সোলিং দিবেন, অল্প খরচের মধ্যে যদি করতে চান 20 ইঞ্চি একটা সোলিং দিয়ে তারপরে আপনার ঢালাইটা দিতে হবে।
পাই নাই।
নিম্নে 4 ইঞ্চি থিকনেসের একটা ঢালাই দিবেন, হ্যাঁ, 3 একের ঢালাই দিবেন, 4 ইঞ্চি থিকনেসের একটা ঢালাই দিবেন, 3 ইঞ্চি, তার নিচে 20 ইঞ্চি একটা সোলিং থাকবে। তারপরে আপনারা 15 ইঞ্চি গাঁথুনি, এটা কিন্তু 15 ইঞ্চি, 15 ইঞ্চিটা দিবেন এভাবে।
বাধ্য খাইছি না, এমন কাম করছি যে জন্য খাওয়া সম্ভব না।
এটা হচ্ছে 15 ইঞ্চি, এই যে 15 ইঞ্চি, এই 15 ইঞ্চিটা দিবেন একটা অথবা দুইটা, এটা আপনার ইয়ের উপর নির্ভর করবে।
ওই ব্রয়লারের গু আনছিলাম, আপনারা তামুক। এখন আমি বললে
চাইলে একটাও দিতে পারেন অথবা দুইটাও দিতে পারেন, দুইটা দেওয়াটা ভালো।
এটা একবার শুক না যে
দুইটা দিয়ে তারপরে আপনি 10 ইঞ্চি গাঁথুনি দিবেন। এই 10 ইঞ্চি গাঁথুনি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত, অর্থাৎ আপনার এইখানে কিন্তু ফ্লোর ঢালাই এই পর্যন্ত হবে।
বাইরে নাকি
এটা হলো আপনার ভিত, এটা হলো আপনার এখান এই পর্যন্ত হচ্ছে আপনার ভিত। এখান থেকে আপনার 10 ইঞ্চি গাঁথুনি আপনার জায়গার অনুসারে, রাস্তার সাইডে যদি বাড়ি হয় তো সেক্ষেত্রে দেখা যাবে রাস্তার থেকে আপনি কমপক্ষে 2-2.5 ফুট বা 3 ফুট উঁচু রাখতে হয়, তো ওই পর্যন্ত আপনার 10 ইঞ্চি গাঁথনিটা দিবেন।
তাহলে এটা দিয়ে কি হয়?
10 ইঞ্চি গাঁথনি দেওয়ার পরে তারপরে এখান থেকে আপনারা 5 ইঞ্চি গাঁথনি দিবেন, এভাবে 5 ইঞ্চি গাঁথনি দিবেন। তো এটা আসলে অনেকেই যারা আমাকে প্রশ্ন করেছিলেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানালাম। তো এই ধরনের বিল্ডিং এর আসলে মাটির নিচে, মাটিটা আপনাদেরকে মিস্ত্রি যারা আছে তারা জানে যে মাটিটা আপনাদেরকে খুব সুন্দর করে চেক করে নিতে হবে বা দেখতে হবে যে মাটিটা ভিটে মাটি কিনা। যদি আপনার ভিটে মাটি না হয় কিংবা মাটিটা যদি একটু ট্রাবল থাকে, সেক্ষেত্রে আপনার অবশ্যই সেখানে আমি মনে করি রড বাইন্ডিং করে দিতে হয়। তো এই যে ঢালাইটা দিছি আমি, এই ঢালাইটার মধ্যে আপনারা দুই সাইডে দুইটা অথবা 20 ইঞ্চি হলে তিনটা রড দিবেন, এইখানে লম্বা রড দিবেন, মেইন রড দিবেন তিনটা। সেটা আপনারা চাইলে 12 মিলি দিলে ভালো হয়।
আর 12 মিলি দেওয়াটাই আমি প্রেফার করতেছি আপনাদেরকে। 12 মিলিটা দিতে পারেন, অথবা যদি আপনি চান 10 মিলিও দিতে পারেন, অথবা 12 এবং 10 দুইটার সংমিশ্রণে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেওয়ার পরে বাইন্ডার দিবেন আপনারা, কমপক্ষে আপনার 1 ফিট পর পর আপনাকে বাইন্ডার দিতে হবে। বাইন্ডারটা আপনারা 10 মিলি দিতে পারেন, সমস্যা নেই। আর মাটির নিচে আপনার যদি মাটিটা দুর্বল হয় কিংবা মাটির যদি সমস্যা থাকে, তো সেক্ষেত্রে এটা মিস্ত্রিদের পরামর্শ নিয়ে আসলে কাজ করবেন। তো সেক্ষেত্রে আপনার মাটিটা যদি নর্মাল হয়, তাহলে একটু মাটিটা কিন্তু আপনার বেশি খুঁড়তে হবে বা মাটির নিচে বেশি যাইতে হবে। এটা আসলে মিস্ত্রিরা যারা কাজ করে তারাই ভালো বলতে পারবে আপনার মাটিটা কিরকম রয়েছে। এখন বিষয় হচ্ছে যে এই বিল্ডিং এ যে ইট, বালি, রড, সিমেন্ট সহ মিস্ত্রি খরচ, তারপরে আদার্স যে কাজগুলো আছে, আপনার বাজেট কত টাকা এবং আপনার বাজেটের মধ্যে আপনি কাজটা করতে পারবেন কিনা, বা আপনি কি ধরনের বাড়ি করতে চান, ডিজাইনটা আসলে করতে হয়। অনেকেই আমার কাছে ফোন দিয়ে হিসাব চান। তো আসলে ভাই হুট করে একটা হিসাব দেওয়াটা খুবই মুশকিল, এই হিসাব কিন্তু ওইভাবে দেওয়া যায় না। তো যারা সঠিক হিসাব পেতে চান, একবারে খাতায় কলমে সুন্দরভাবে যারা সঠিকভাবে হিসাব করে নিতে চান, ইট, বালি, রড, সিমেন্ট সহ মিস্ত্রি খরচ, সেই সঙ্গে টাইলস, ইলেকট্রিকের কাজ এবং প্লাম্বিং অর্থাৎ পানির লাইনের কাজ সহ দরজা, জানালা, রং থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু আমার আসলে এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে দিয়ে আসতেছি। তাই আমাদের পুরো টিম রয়েছে আসলে আপনাদেরকে হিসাব সহ সম্পূর্ণ গাইড করার জন্য। আর আমাদের নিজস্ব সিভিল ইঞ্জিনিয়ারও রয়েছে। তা আপনারা যদি বহুতল বিল্ডিং করতে চান কিংবা আপনারা যদি চান যে ইঞ্জিনিয়ার দিয়ে বিল্ডিং করাই, তো সেক্ষেত্রে আসলে আমরা সমস্ত সার্ভিস আমাদের এই ঘরগল্প বিডি চ্যানেলটির মাধ্যমে আপনারা পাবেন ইনশাল্লাহ। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আর আপনার কি মতামত, আপনি কি ধরনের বাড়ি করতে চান সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যে কোনো তথ্য পরামর্শ সহায়তা পাওয়ার জন্য। আর অনেকেই আসলে ফোন দিয়ে বলেন যে ভাই হিসাব করে দেন। আসলে আমাদের এই হিসাবগুলো করতে অনেক সময় দিতে হয়, অনেক টাইম দিতে হয়। আমরা পুরো টিম সহ আসলে কাজ করি। তাই অবশ্যই যারা খুবই সিরিয়াসলি আমাদের কাছে এস্টিমেটটা পেতে চান তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনি বাড়ি করতে চান, কিভাবে করতে চান, কত টাকা বাজেট কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।